জেলে নেই।
আমি চিনতে পেরে গেছি, আজই হবে গুরুদেবের পর্দা ফাঁস।
ফুলকির রহস্য।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি। তবে ধারাবাহিকে একের পর এক টান টান উত্তেজনা আসতে চলেছে। অবশেষে রুদ্রের মুখোশ খুলবে সকলের সামনে ফুলকি, আর সেটাও রাজবাড়িতেই। রুদ্র ছদ্মবেশে রাজবাড়িতে এসে একের পর এক অন্যায় করে চলেছে ফুলকির সাথে। তবে ফুলকি সেটা কিছুতেই বুঝতে পারে না। তবে তার চোখ দুটো একেবারেই চেনা লাগছিল, অনেকবারই সে ভেবেছে। অন্যদিকে লাবণ্য ফুলকিকে ফোন করে জানায় যে কারাগারে রুদ্র নেই, সেখান থেকে সে পালিয়ে গেছে। তখনই ফুলকির সন্দেহ সঠিক হয় যে এই সাধু বাবা আসলে অন্য কেউ নয়, এটা হলো রুদ্রের আর একটা চাল। আর সেই মতো ফুলকি ছোট রানীমা ও তার গুরুদেবের উপর নজর রাখে আর ঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল যাতে রুদ্রের মুখোশটা সকলের সামনে খুলতে পারে ফুলকি। আর এমন সময় দেখে যে রুদ্র সাধু বাবার ছদ্মবেশে সকলকে তার জ্ঞানের কথা শোনাচ্ছিল। আর ফুলকি ভাবে এটাই মোক্ষম সময় রুদ্রকে সকলের সামনে আনার। আর সেই মতো ফুলকি গিয়ে রুদ্রের নকল দাড়ি ও চুল খুলে দেয় সকলের সামনে। তো বন্ধুরা, এবার কি করবে রুদ্র জানতে হলে দেখতে হবে ফুলকি ধারাবাহিকের রুদ্রশ্বাস মহাসপ্তাহ। আর প্রতিটি আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।